এইরকম মানুষ আসেনি, দুইটা চোখ নাই, আসেনি এরকম? তা আপনার দিয়ে আছে। তা আপনি এরপরে আর আলহামদুলিল্লাহ, তারে যদি আপনি ধৈর্য কন রে তোর যে চোখ নাই কেমন লাগে, তাতে দেখবেন তে চিল্লান দিয়ে বেহুশ হয়ে যাবে, ভাই ও তোমরা তো সব জিনিস দেহ, লালেরে লাল দেহ, কোচ্চারে কোচ্চা দেহ, নীলেরে নীল দেহ, সাদারে সাদা দেহ, আমার দেহ এমন কপাল, আজ চল্লিশ বছর ধরে বিয়া করছি, বউটা কথা কইলে চিনি না, ওই লাইটটা গেলে চিনি না, কেমনে শুক্রিয়া আদায় করবেন? তারপরে আবার বিচার দেয়, কয় হুজুর বউটা বালা পড়ছে না। আমি কই তুই বউ পাইছ সত্যি? কয় হ পাইছি। আমি কই কত বেড়াইতেছে, বউ পাইছে না, বালা আর খারাপ, অত বালা বিচারও না, কোনো মতো হইতাল ঠিক নেই মনে হয় কাউসার ভাই, ঠিক নেই? কোনো মতে দিনটা কাটাই দাও, বাসবার কয় বছর হগলের বউ বালা পড়বে এটা আশা করো কেমনে? তুমি মনে করছো হাতার বউ সুন্দর দেখে বালা, জ্বালাইয়া আংরা বানাইলেছে না দাউদ কান্দিরা বেড়ার মতো, তা মনে করছে দিব্য সুন্দর বালা বোধ হয় গুলালু, বেশি ভালো না, অসুবিধা না বেশি। ভিতরকার খবর তো তুমি জানো না, বাইরটা না তুমি দেখছো, তুমি বাইরেরটা না দেখছো। তোমার বউটা না হইলে কালা, কিন্তু এ বিড়ির ব্যবহারটা অনেক ভালা, সুবহানাল্লাহ কয় না রে, অনেক সুন্দর বেডিয়াইতাছে, বউটা অনেক সুন্দর সাইয়া টাইয়া বিয়া করাই আনছে, কিন্তু তে থাহে বিদেশ তে গেছে পরে বেডির নামে অ্যাকাউন্ট করছে, অ্যাকাউন্টের সব টেহা লইয়া সুইটা সাইটটা হালাই দিয়া ঘুমরাইকা রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে। তাহলে তোমার কালা বেড়ি ভালো না? তাই গড়াইয়া কয় আমার কালায় সারবো, কে রে এখন সারতো কে রে? আমার কালায় সারবো, আল্লাহ আমার কালাটাই ভালা। ওই যে ভালো পড়ছে, যেটা পাইবেন এটা শুক্রিয়া আদায় করবেন। এটা নবীজি আবুজরকে কইছে, নবীজি আবুজর উপরের দিকে চাইচা চাইয়া মাতাল করতে পারতি না, নিচের ফাইল চা, মনটা শান্তি পাইবি। কথা একটা মনে পড়ছে, এটা কি কয়ে নিতাম কসলা? সাক্ষাদি রহমাতুল্লাহ আলাই একবার মরুভূমির মাঝ দিয়া হাঁটতেছে, সুবহানাল্লাহ কয় না, ওনার পায়ে এক জোড়া জুতা নাই। যারা হজ করতেন গেছেন, বিদেশ গেছেন, সৌদি আরব গেছেন, মধ্যপ্রাচ্যে গেছেন, তারা কইতেন পারবেন আব্বা যেই গরম বালুডি দুপুর বেলা হয়, ফাওয়ের ভিতরে ফসকা পড়ে যায়, ঠসা পড়ে যায় গায়। সাক্ষাদি রহমাতুল্লাহ আলাই তিনি রাস্তা দিয়া ঘুরতেছেন, হাঁটতেছেন, মরুভূমির মাঝ দিয়া পায়ের নিচে ফসকা পড়ে গেছে, উপরের ঘাম, শরীরটা তামা হয়ে গেছে।
উনি ঘুরতে ঘুরতে গিয়ে একটা গাছের নিচে বইয়া কান্দা দিছে, কত মানুষের আল্লাহ কত টান দিলা, আমি তো তোমার কাছে বেশি কিচ্ছু চাই না, আমার এক জোর জুতা দিলে তোমার সমস্যাটা কিতা, আমি জুতাটি পাও দিয়ে হাঁটতাম তাহলে তো আমার পায়ের নিচে ফসকা পড়ে না। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। শেখ সাদী রহমতুল্লাহ আলাই কান্দে, আহ এই মরুভূমির মাঝ দিয়া আমি কেমনে হাঁটবো, আমার পা গুলা ফসকা পড়ে গেছে, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার শিক্ষা দিলেন, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইকে শিক্ষা দিলেন। তিনি তাকাইয়া দেখে একটা লোক হাঁটতেছে মরুভূমির ভিতরে, একটা পা নাই, লাঠি দিয়া ভর দিয়া ভর দিয়া আইতে আছে। শেখ সাদী চিল্লান দিয়া সাজদায় পড়ে গিয়া কয়, আল্লাহ আমার জুতা লাগবে না। আমার জুতা লাগবে না, আমার জুতার দরকার নাই, তুমি যে আমার দুইটা পা দিছ, কোন একদিন আমার জুতা হবে, কিন্তু যার একটা পাও নাই তার তো কোনোদিন পা হবে না। তুমি যে আমার জুতা দিছ না, আমার কোনো আপত্তি নাই, আমার যে দুইটা পাও দিছ, ভাইও আপনার পাও আছে জুতা নাই, আফসোস করেন একদিন জুতা হবে। চাইবেন নিচের দিকে, যে তার পাও নাই তার দিকে চাইবেন, দেখবেন কান্দাইয়া পড়বো, আরে তো কেমনে আনে রে, তার দিয়ে দুইটা পাও নাই, আল্লাহ যে আমার দুইটা পাও দিছে, শুক্রিয়া কেমনে আদায় করতাম, পড়ো আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, আল্লাহর নবী কয়, আমি যেন দরিদ্রকে ভালোবাসি, আমি যেন ধনী মানুষের দিকে চাইয়া না থাকি। আল্লাহর নবী কইছে, আবু যর, ও আবু যর, ধনী মানুষের পিছে আড়িস না, গরিবের দিকে তাকাইস, গরিবের লগে চলিস। এই জন্য দেখবেন আমি বেশি বড় বড় মাহফিলও যাইতাম চাই না, যেহেন ইজ্জত আছে উড়ানো বালা, আর যেহেন ইজ্জত নাই ফুটবলের মাঠও বালা না, ঠিক কিনা? মহব্বতের দাম বেশি। কাউসার ভাই এই কথাটা সবসময় মনে রাখবেন, যেহেন আপনার ইজ্জত করে দাওয়াত দেয়, কাম লাগলো হুটকির বর্তা দিয়া খাওয়াও, হ্যাঁ যাইবেন। আর ওই বড় লোক এবার আটকা বাইতেছে, আইয়া সেটা পাঁচ হাজার লোক দাওয়াত দিছে, হুজুরে গেছে, খবরও নাই খাইছে কি না খাইছে জিগাইন না নাই, তোর দাওয়াতের গুষ্টি মারি।
গুল্লি মারিস ঠিকই আছে।
ঠিক নিও, ঠিক নেই হুজুর? তোর দাওয়াত লাগতো না যে তারা আমার আদর করে লগে দিয়া বাতাস করে বয়াইয়া সুন্দর করে দস্তরখান বিছাইয়া, হুজুর আর দুগলা লন না, হুজুর ভর্তাটা কিরকম হয়েছে হুজুর, এটা মূলা দিতাম এটা গুল করিয়া ফেস দেই হুজুর, এই যে আদর কইরা কইরা ফানি রাইলা জগতে দেয়, তারপরে গরম ভাত, এ ঠান্ডা ভাত, ভাতটি ঠান্ডা হয়ে গেছে, এ ভিতরে তো দুগলা গরম ভাত দাওছেন, তারপরে গরম ভাত দিছে ভর্তা দিয়া, এটার মধ্যে মর্যাদা বালা। এরকম জায়গাত যাইবেন যেহেন আপনারা দাম দিয়া নেয়, আর যেহেন গিয়া দেখবেন কোটি কোটি টিয়ার মালিক, লবু খিতা বেড়া তোর তোর কোটি টিয়া তুই লইয়া হইতা থাক, আমার তো দরকার নাই, তোর কোটি টিয়া তোর আল্লাহ আরো দিছে আরো দেখ, আমার কোনো আপত্তি নাই, তবে নিহি খায়েঙ্গে,
জি খায়েঙ্গে।
নিহি খায়েঙ্গে, তোর দাওয়াত লইয়া তুই ডিব্বার ভিতরে বইটা রাখিয়া দে, তোর দাওয়াত লইয়া। ইজ্জতের দরকার, ইজ্জত, সম্মান, ভালোবাসা।
জি
এই জন্য ইংরেজিতে একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবাসার অনেক দাম। আপনি ভালোবাসা হুজুর রে একটা আতর দিছেন, এটার দাম কোটি টাকা। ভালোবাসা হুজুর একটা লাল রুমাল দিছেন, ফুতে আইসে পরে এটার দাম কোটি টাকা। আর যদি আপনি ভালোবাসা না থাকে, কোটি টাকারও কোনো মুতের ফেনার মতো দামও নাই। ঠিক কিনা কন? কি কথাটা কইছে নবীজি দেড় হাজার বছর আগে, কি দামি কথাটা কইছে রে। তিন নম্বরে কিতা কইছে হইনা লই। তিন নম্বরে কইছে তুমি একটা কাম করবা, তোমার যারা আত্মীয় স্বজন কাছের মানুষ, তারা যদি তোমার লগে সেটাও থাকে, তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবা। সবটি কথা যদি আমরা নবীজির মানতাম।
তাই সুবহানাল্লাহ।
আমি যখন পড়ি অনেক সময় গাল বাইয়া বাইয়া ফানি পড়ে, মনে হয় যেন আমারে কইতে আছে, এই মোশতাক ফয়েজী, তোমার লগে যদি কেউ স্যাদ দেখায় তুমি কইলাম ইয়া করো, তুমি আর স্যাদ দেখাইতে যাইও না, তুমি ভালো ব্যবহার করো। মনে হয় যেন আমারে ডাক দিয়া কইতে আছে। আপনি কথা বললেন না, মেশিনারি জিনিস তো, ওরা চেষ্টা করতেছে আরো কেমনে ভালো করা যায়, তবে চেষ্টা করন লাগে সময় মতো। চেষ্টা অসময় করলে তোমরা এটা বিকালবেলা মাগরিবের আগে যত পরীক্ষা নিরীক্ষা গুতা গুতি ডুহা ইয়া করন, সিরন বান্ধন যা করবা দিনও করে লাগবা, ফর থাকতে থাকতে। ঠিক নেই কসর ভাই?
জি
আর মাহফিলের মাইক দিয়ে দিয়া যদি তোমরা মাইক ঠিক করো, তা কপালবালা আমি আসলাম, এই জায়গাটা যদি সেতা হুজুর হইতো, আমার সেত কমে গেছে কেন কেন কসর ভাই?
জি
তা হালাই দিয়া গেল কেন? তা আমি কি এটা দক্ষিণখান ফাড়ি এটা?
না না পারবেন না, আপনার
এখন তো মাইক নষ্ট হয়ে গেলে কত আমি খালি মুই হইলেও তো দোয়াটা করে যাওয়ান লাগবো।
জি
এইটান বুঝ জ্বালাইছে কায় দাঁড়া যে এই হুজুরে কোনো মাইক হালাইয়া যাইতো না, না হইলে বেড়া মাইক মুইক তোরা তো না, ডর দেখাইছে, এটা নিয়ে বুঝে আমরা কোনো মারত না হুজুরে, এই মাইরের ডরটা ভাঙ্গা গেছে গা দেখে দেখতেন এই ক্ষতি হয়েছে। আমিন বলো। আহ কি সুন্দর কথাটা কইছে। ও কাউসার ভাই, মনে করেন আমি ভাই ভাই ডাকতাছি না, এবারে যে কোনো কারণে আমার লগে রাগ, ওকে সাংঘাতিক রাগ, হ্যাঁ নাগেশের হুজুর দেখে এবার আমরা এত মহব্বত করি, শ্রদ্ধা করি, এবারের মতো মানুষে আমার এইরকম কথাটা কোন এত্রি মানুষের সামনে মনে করেন রাগ হইছে আর কি কোনো একটা কথা, আমিও বুঝছি আমার আসলে কথাটা সুন্দর হইছে না। আমি কালকা সকালবেলা একটা ফলা দিয়া এবার আর লাগিয়ে একটা আতর ফাটাইছি, এটা নিয়ে কাউসার ভাই দক্ষিণখান মসজিদের যে ইমাম সাহেব, কাউসার ভাইয়ের এটা নিয়ে দিয়া কই যে নাগাইশের হুজুরে এটা ফাটাইছে। এই কথা কইয়া ফাটাইলে এবারে কিতা করবো, এবারে যদি মানুষ হয় কিতা করবো, আতরের শিশের লোক আইস দিয়া লাগবো, আরে হুজুরে রে হিক খেলাইছে রে, হুজুরে রাইতের রাগ সহারে তো ভাঙাই নিছে না, হুজুরে গিয়া কইও কাউসার ভাই আপনার সালাম দিছে, আর এই দুইটা বিস্কুট খাস্তা বিস্কুট হুজুরে নিয়ে দিও, হুজুরে কই এটি খাইয়া আমার লেগা দোয়া। সুবহানাল্লাহ কইতেন না, এটার নাম হলো সম্পর্ক। আপনি আপন ভাই, আপনার লগে রাগ হইছে হইলে হইছে, ভাই তো ভাইয়ে রাগ হইছে দেখে কি হইছে, আপনি দোকানদার রান্না দাওয়াত দিয়া খাওয়ান, আপনি ওই দুস্থ রান্না দাওয়াত দিয়া খাওয়ান, আর লগের ঘরে আপন ভাই রাগ হইয়া ছয় বছর ধরে কথা কোন, আপনি কি মানুষের কাতারও রইছেন নি আপনি? ঠিক কিনা কাও? কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা ওই ফুরান আত্মীয় যে তো হেই গ্রামের তে এবার আর ফুতার লেগে বিয়া গেছে, মনে করেন দক্ষিণ খাটতে একটা আত্মীয়তার সম্পর্ক গেছে আমরা এলাকা, তা আমি মনোয়ারে জিজ্ঞেসি, মনোয়ার তোমরা গ্রাম থেকে একটা আত্মীয়তার ব্যাপারে কথা আইছে, জসিমের লগে বুঝা, তারপরে আরেকজন নাকি তা সালাম জসিম আর তুমি, তোমরা তিনজনে বইয়া চাওছেন এই ঘরটা কিরকম, তারা মানুষ কিরকম, আমার কিন্তু ফোনে জানাও, তারা একটা আত্মীয়তার ফেস আইছে। আমি এত কোনাকাঞ্চি মাইরা বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না। আমরা তো ওয়াজ করি তো, বাংলাদেশের বড় বড় সব হুজুরের লগে আমার মোটামুটি যোগাযোগ আছে, আমিও তারারে চিনি, তারও আমি গোনাগার গোলাম রে চিনি। বাংলাদেশে এমন কোনো হুজুর নাই আমি যারার লগে ওয়াজ করছি না, এই জীবনে বিলে একবারও করছি না, এরকম একজন হুজুরও নাই। আর যদি কোন হুজুর মুখের লোকে দি করলেন না, তে হুজুরে না, তে বোধ হয় না না তে বোধ হয় গান টান গায়, এরকম হইতে পারে। আমরা বলি হুজুর আমি ওয়াজ করছি না, তো চৌত্রিশ বছর কিতা করলাম, ঠিক না মনে হয়? তাহলে আমি হুজুর হইলে আমি ওয়াজ করছি, বলে হুজুর আমরা দিয়ে অনেক হুজুর দেখি দি হেতার লগে, আমি না না এত হুজুরের ভিতরে পড়ছে না জল্লা তো দাগো ভাড়া দিয়া লাগছে না কাছে না।
তে দাগো ভাড়া দিয়া লাইছে রে। তে জল্লা খেলাতে বাত্তারে লাল কার্ড দেখাইয়া রেফারিয়ে তুল্লা দিছে। এই রেফারিটা কারা? রেফারি হইলো আল্লাহ। ইয়েস, thank you, যে ফইলা কইতে পারছে তারে অসংখ্য ধন্যবাদ। এই রেফারি কারা রে? আল্লাহ তারে দাগের বাইরে হালাই রাখছে। বেড়া তোরে হুজুর বানাইছে, মানুষেটুকু তোর বুঝাইবি টুজাইবি, তোরা আইয়া সেটা গজল গান শুরু করস, তো গজল গান গাইব মাদার নালা ফোলা পাই না। তো হেতে যদি ওয়াজের টাইমে গজল গায়, আর আমার একবারাই কইছিল, কই হুজুর এই হুজুরটা বিরাট বড় হুজুর। আমি কই কেমনে বুঝলেন? কয় আড়াইশো গজল মুখস্থ পারে, তত বড়। আমি কই ভাই আমি একটাও পারি না, আমার তো ছোট হুজুর। হ্যাঁ তা আড়াইশো গজল গজল মুখস্থ পারে, কোনো ছোট করে হুজুর না। নাউজুবিল্লাহ কোন, নাউজুবিল্লাহ কোন, আল্লাহ যেন মাফ করে সবাই কোন আমিন। হুজুর যাচাই হবে কি দিয়া? ইমান দিয়া, আমল দিয়া। ইমান দিয়া আমল।